আমি আপনাদেরকে গত কিছুদিন আগে বলেছিলাম যে সূরা ইখলাসরে উল্টা করে লিখলে এটা বশীকরণের কাজ হয়, এবং সূরা কাউসারকে উল্টা করে যদি আপনি কোনো টোটকা করেন বা কোনো তদবির করেন বা কোনো কুফরি করেন তাহলে এটা দ্বারা বিচ্ছেদের কাজ হয়। তো সূরা ইখলাসরে দিয়ে কিভাবে বশীকরণ করবেন এবং কিভাবে এটাকে উল্টা করে লিখবেন, কোন নিয়মে লিখবেন, এ বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও অলরেডি দিয়েছি। অনেকেই কাজ করেছেন এবং ফলাফলও পেয়েছেন, আমাকে জানিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সূরা কাউসারকে উল্টা করে লিখে কিভাবে বশীকরণ করবেন এবং কোন নিয়মে করবেন। সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধান থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপর কাজ করাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম যে সূরা কাউসারকে উল্টা করে লিখলে আপনি এটা দ্বারা বিচ্ছেদের কাজ করতে পারবেন। এখন আপনাদের বোঝার বিষয় হচ্ছে সূরা কাউসারকে আপনারা কিভাবে উল্টা করে লিখবেন এবং উল্টা করে লেখার পর এটার কাজ কি। সূরা কাউসারকে কিভাবে উল্টা করে লিখবেন এবং উল্টা করে লেখার পরে এটার কাজ কি, তো এই বিষয়ে আমরা এখানে কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে যে স্টেপটি সেটা হচ্ছে সূরা কাউসারকে উল্টা করে কোন নিয়মে লিখতে হয় এবং কিসের উপর লিখতে হয় ওই বিষয়টি এখন আপনাদেরকে দেখাতে যাব। চলুন আমরা এখানে আর সময় না বাড়িয়ে আমরা মেইন আলোচনা বা মেইন কাজে চলে আসি।
এখন আপনাদেরকে শেখাবো আপনারা সূরা কাউসারকে কিভাবে উল্টো করে লিখবেন। অর্থাৎ দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ ঘটাতে হলে সূরা কাউসারকে উল্টো করে লিখতে হবে। তো সূরা কাউসারকে কিভাবে উল্টো করে লিখবেন এই বিষয়টি এখন শেখাবো। তো সূরা কাউসারকে উল্টো করে লেখার নিয়ম হচ্ছে, সূরা কাউসারের যে শেষ আয়াত আছে, শেষ আয়াতের যে শেষ হরফটি আছে, এই হরফের শেষ হরফ থেকে হরফে হরফে ভিন্ন করে যেভাবে আমি এখানে লিখেছি ওভাবে লিখবেন। লিখার পরে নিচনে দেখবেন দুইটা বক্স আছে, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে মেয়ে। ছেলের বক্সের জায়গায় ছেলের এক কপি ছবি লাগিয়ে দিবেন, মেয়ের নামের জায়গায় মেয়ের বক্সে মেয়ের এক কপি ছবি লাগিয়ে দিবেন। ছেলের ছবির নিচনে ছেলের নাম, মেয়ের ছবির নিচনে মেয়ের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম নিচনে আপনি লাগিয়ে দিবেন। নিয়ম হচ্ছে এতটুকুই। এই নিয়মে আপনারা সূরা কাউসারটাকে খুব সুন্দর করে, মানে যেভাবে আমি এখানে লিখেছি এরকমভাবে হুবাহু লেখার চেষ্টা করবেন। যদি অন্যভাবে লিখতে যান তাহলে কিন্তু আপনাদের কাজটা হবে না। এই জন্য আমি এখানে যেভাবে যে নিয়মে লিখেছি, কষ্ট করে আপনারা এখানে এই নিয়মে এবং এই প্রসেসটা ফলো করে লিখতে হ্যাঁ লেখার চেষ্টা করবেন। এটাই কিন্তু সূরা কাউসারকে উল্টা করে লেখার নিয়ম এবং প্রসেস। এছাড়া
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাকে দেখাতে ছিলাম যে সূরা কাউসারকে আপনারা কিভাবে উল্টো করে লিখবেন।
আপনার সম্পূর্ণ নিয়মটি দেখেছেন যে সূরা কাউসারকে এভাবে উল্টা করে লিখতে হয়। সূরা কাউসারকে এভাবে যেভাবে আমি দেখাইছি হুবাহু এভাবে উল্টা করে লিখার পরে যাদের মধ্যখানে বিচ্ছেদ ঘটাবেন তাদের ছবি নিচনে দেওয়ার পরে সেম ভাবে সূরা ইখলাসকে লিখে আপনারা যেভাবে বশীকরণের কাজে যে কোনো একটি শ্মশানে গেড়ে দিয়েছেন, সূরা কাউসারের এই তাবিজটিকেও সেম একটি শ্মশানে গেড়ে দিবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই এই বিচ্ছেদটি শুধুমাত্র তাদের ক্ষেত্রে হবে যারা অবৈধ কোনো সম্পর্কে আছে, কিন্তু বৈধ কোনো সম্পর্কে আপনি এই টোটকাটির মাধ্যমে কখনোই বিচ্ছেদ ঘটাতে পারবেন না। যারা অবৈধ কোনো সম্পর্কে আছে তাদের মধ্যে আপনি এই টোটকাটির মাধ্যমে বিচ্ছেদ ঘটাতে পারবেন। আপনাদের আরেকটি প্রশ্ন আসে, সেটা হচ্ছে হুজুর আপনি কি তাহলে এভাবেই কাজ করেন? না ভাই, আমি এইভাবে কাজ করি না। আমি যেগুলোর মাধ্যমে কাজ করি ওই জিনিসগুলো আইনানুগ কিছু বাধা থাকার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে পারি না। এই জন্য আপনাদেরকে যে টোটকাটি দিয়েছি এগুলো, এটাও খুব কার্যকরী একটি টোটকা, এটার মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন এবং ফলাফল পাবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি সামথিং উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।